আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে এই ব্লক প্রিন্টের ড্রেসটির ফুল ভিডিওটা শেয়ার করব। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো এর আগের ভিডিওতে আমি সামনের পার্টে ব্লক প্রিন্ট কিভাবে করেছি সেই ভিডিওটা শেয়ার করেছিলাম। আজকের এই ভিডিওতে আমি ব্যাক পার্টটা করব, মানে কামিজের পিছন পার্টটায় আমি ব্লক প্রিন্ট করব। সেমভাবে আমি নিচের প্যানেলটা করে নিচ্ছি, সামনের পার্টে যেভাবে করেছি পিছন পার্টে ঠিক একইভাবে করে নিচ্ছি। তো এখানে এই যে ছোট ডাইসটা দিয়ে আমি এইভাবে করে কিন্তু পুরোটাতে ব্লক প্রিন্ট করে নিচ্ছি সোজা করে। যেহেতু বড় ডাইস নাই, ছোট ডাইস দিয়ে আমি এরকম ডিজাইনটা করে নিচ্ছি। তারপর সেম সাদা রং দিয়ে আমি হচ্ছে এই ডাইসটা দিয়ে ছাপ দিয়ে নিচ্ছি। তো এরপরে আমি আবার সেম এই পেস্ট কালারটা দিয়ে ছোট এই ডাইসটা দিয়ে আমি আবার হচ্ছে ব্লক প্রিন্টটা করছি। আর এরপরে বাকি কাজগুলিও করব। তো আশা করছি আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, এতে করে আপনারা খুব সহজে রেডির কালার দিয়ে আপনারাও ব্লক প্রিন্টের কাজ করতে পারবেন। নিজেদের জন্য সুন্দর করে এইভাবে ডিজাইন করে থ্রি পিস বানিয়ে নিতে পারবেন সাধারণ গজ কাপড় দিয়ে। তো এই তো আমি কিন্তু এখানে ফুল করে দিয়েছি সোজা করে। এরপর আমি হলুদ কালার দিয়ে সেম ডাইসটা দিয়ে আমি একটু ব্লক প্রিন্ট করলাম, ছাপ দিলাম। এরপর পুরো বডিটাতে আমি এরকম ছিটা ছিটা করে সেম ডাইসটা দিয়ে পেস্ট কালার দিয়ে পুরোটাই আমি ছাপ দিয়ে নিচ্ছি। ব্যাক পার্ট কমপ্লিট, এই তো পুরো ব্যাক পার্ট রেডি। এখন আমি হাতাটা রেডি করে নিব। এখানে আমি হাতা তো কাটিং করে নিয়েছি, এখন সেলাইয়ের জন্য বাড়তি রেখেছি নিচে রেখে তারপরে সেম ছোট্ট ডাইসটা দিয়ে পেস্ট কালার দিয়ে আমি এখানে ছাপ দিয়ে নিচ্ছি। তারপর আমি সাদা ডাইসটা দিয়ে আবার হচ্ছে ছাপ দিব। সেম যেভাবে আমি কামিজে করেছি ঠিক একইভাবে আমি হাতাতেও কাজ করব। আমরা চাইলে নিজেরাই কয়েকটা ডাইস কিনে, ছোট ছোট কিছু ডাইস কিনে, রেডি কালার যেগুলি কিনতে পাওয়া যায় সেগুলি কিনে এইভাবে কিন্তু নিজেরা খুব সহজেই আমাদের পছন্দ মতো নিজেদের কামিজে এভাবে করে আমরা কিন্তু ব্লক প্রিন্ট করে নিতে পারি। আর প্রথম প্রথম একটু কম বেশি তো হবেই, একটু 19-20 হবে হয়তো বা, কোথাও ভালো লাগবে কোথাও ভালো লাগবে না, তো আস্তে আস্তে কিন্তু ঠিক হয়ে যাবে। তো আমার হাতার এক পাশের ফুল কিন্তু একটু বাঁকা হয়েছে, হাতাটা কমপ্লিট করেছি। এখন এই যে আমি সালোয়ারটা রেডি করে নিচ্ছি, সালোয়ারের নিচে একটু চওড়া করে প্যানেল দিয়েছি আর পুরাটাতে এরকম করে আমি হচ্ছে সেম ডাইসটা দিয়ে মিষ্টি কালার দিয়ে ব্লক প্রিন্ট করেছি। এরপর কিন্তু আমি ওড়নাটা নিয়ে বসে পড়েছি। ওড়নাটাতে প্রিন্ট করলেই আমার পুরো থ্রি পিসটাই বলতে পারেন কমপ্লিট হয়ে যাবে। আমি হলুদ কালার দিয়ে পুরা চার কোনা আমি এভাবে পাইট করে নিচ্ছি, মানে এই ডাইসটা দিয়ে পাইট বানিয়ে নিচ্ছি। এটা হচ্ছে এক কালার ওড়না, এক কালার ওড়না কিনে নিয়েছিলাম, তো সেটাতে আর কি এখন ছাপ দিচ্ছি। তো এভাবে কিন্তু আমি পুরো চার কোনায় ছাপ দিয়ে নিব, তারপরে হচ্ছে বাকি কাজগুলি করব। তো অত ডিটেলে আর ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করলাম না।
এই তো ওড়নার চার কোনায় আমি এভাবে কিন্তু ছাপ দিয়ে নিয়েছি। এখন এই ফুলের ডাইসটা দিয়ে পেস্ট কালার দিয়ে ছাপ দিচ্ছি, আর বাকি কাজটাও করে নিচ্ছি ওড়নাতে। তো ওড়নাটা কিন্তু কমপ্লিট। এই তো ব্লক প্রিন্টের থ্রি পিসটা রেডি হয়ে গিয়েছে, কামিজটা। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আমার হাতে করা প্রথম ব্লক প্রিন্টের কাজ এটা। আমার কাছে তো আলহামদুলিল্লাহ ভালোই লাগছে। তো আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টসে অবশ্যই জানাতে পারেন। এই যে নিচের এটা হচ্ছে পিছন পার্ট। পুরো কামিজটাতে ব্লক প্রিন্ট করা শেষ। এই তো এখন সাজিয়ে গুজিয়ে আপনাদের সামনে পরিবেশন করছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।